বন্ধুরা সবাই কেমন আছো? আবার একটা নতুন খারাপ আপডেট নিয়ে তোমাদের কাছে চলে এলাম। কারণ আমরা সকাল থেকে বা কাল রাত থেকে দেখছিলাম যে পাওয়ার মিউজিকে পুরো কাজ ফিটিং হয়ে গেছে, 100% ফিটিং হয়ে গেছে। আর লাইটের কাজও আজকে সকালে প্রায় বলতে গেলে শেষ হয়ে এসেছিলো, শুধু টেস্টিংয়ের অপেক্ষায় আমরা ছিলাম, লাইটের কিছু কাজ পেন্ডিং ছিল। কিন্তু আজকে সকালবেলা ঠিক সকাল নয়, এই এখন মাত্র খবর এলো যে পাওয়ার মিউজিককে আবার পুলিশে এসে থানায় নিয়ে গেছে। আর কী কারণে বারবার করে পাওয়ার মিউজিকের সাথে এটা হচ্ছে আমরা কেন বুঝতে পারছি না, কী কারণে হচ্ছে, এর পেছনে কি কারোর হাত আছে না এটা কিছু হিংসের জন্য হচ্ছে তা বুঝে উঠতে পারছি না। যে পাওয়ার মিউজিকের সাথে এই জিনিসটা কেন বারবার করে হচ্ছে, যে পুলিশের সাথে বারবার পুলিশ আসছে, কেন বারবার পুলিশ থানাতে নিয়ে যাচ্ছে। তো বন্ধুরা তোমরা দেখো আর কি হচ্ছে না হচ্ছে, কেন পাওয়ার মিউজিকের সাথে এই জিনিসটা হয়ে যাচ্ছে। তোমরা লাইনে থাকো আর তোমরা আমার ইউটিউব চ্যানেলে থাকো। আর সম্ভবত যেটা শুনতে পাচ্ছি যে পাওয়ার মিউজিকের হাইট নিয়ে সমস্যা হচ্ছে। দেখো যা হাইট, অনেকটাই হাইট কম করে দিয়েছে, এর থেকে কি আর কম করা যায় বলো? একটা সেট আপ এর থেকে আরও কত কম করবে? আর তোমরা সবাই সাপোর্ট করো, পাওয়ার মিউজিকের পাশে থাকো। যে বারবার করে থানায় নিয়ে যাওয়া হচ্ছে কী কারণে, যে একটা পাওয়ার মিউজিকের সাথে কী শত্রুতা আছে সেটা আমরা জানতে পারছি না। যে একটা সেটের ওপরে কেন সবার দৃষ্টি, কেন সবার লক্ষ্য যে একটা পাওয়ার মিউজিককে বারবার করে থানাতে নিয়ে যাচ্ছে। আর তোমরা আমার ভিডিওতে সবাই থাকো, আর বেশি কিছু বলবো না। আর তোমরা সবাই পাওয়ার মিউজিককে সাপোর্ট করো। আর নেক্সট ভিডিও কী আপডেট আসছে না আসছে তোমাদেরকে সবাইকে জানিয়ে দেবো। তোমরা শুধু আমার চ্যানেলে চোখ রাখো, সাবস্ক্রাইব করে রাখো, তোমরা পরের ভিডিও দেখতে পাবে।